আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতেছি। তা হচ্ছে যে প্যারোল না করলে ভাতার টাকা পাওয়া যাবে কিনা এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের নতুন প্যারোলটা তৈরি হচ্ছে কবে, প্যারোল রিপোর্ট কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং হচ্ছে উপজেলা সমাজসেবা কার্যালয়ে কিভাবে আপনারা এই সুবিধাগুলো পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, আমি তাহলে আপনাদেরকে একটু বলে রাখি যে রংপুরে কবে ভাতা দিবে এবং হচ্ছে আমরা এখনও টাকা পাইনি, আপনারা কবে টাকা পাবেন এবং গর্ভবতী ভাতা আবেদন করার নিয়ম এবং হচ্ছে যে এখানে বলছে যে পেরল না করলে কি ভাতার টাকা পাওয়া যাবে কি না এবং এ বাকের নগদ টাকা পাবে কি, মানে এবার কি নগদে টাকা পাবো এটা বলছে আর কি। ভাইয়া তাহলে কি বিকাশেও টাকা পাবো না? আসলে এই কয়েকটা প্রশ্নেরই শুধু উত্তর দিব। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম যে প্রশ্নটা উত্তর দিব তা হচ্ছে যে গর্ভবতী ভাতা কিভাবে আবেদন করবেন। গর্ভবতী ভাতা আবেদন করার জন্য আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে যেতে হবে এবং কিভাবে বিস্তারিত আবেদন করবেন এরপরে ভিডিওতে দিয়ে দিব। এবং হচ্ছে রংপুরে কবে দিবে ভাইয়া? সমস্ত ভাতা একসাথে সমস্ত বাংলাদেশে দেওয়া হয়। আমি প্যারোলের বিষয়টা বলি, তারপরে আপনাদেরকে বলে দিব যে কবে ভাতাটা সমস্ত বাংলাদেশে একসাথে দেওয়া হবে। এবং আমরা এখনও টাকা পাইনি। হ্যাঁ, আপনারা টাকা পেয়ে যাবেন, যদি এর আগে না পেয়ে থাকেন তাহলে ব্যাক বাউন্সের টাকাগুলো কিন্তু খুব দ্রুত ফেরত দেওয়া হবে আশা করি। আর এরপরে বলছে যে প্যারোল না করলে ভাতার টাকা পাওয়া যাবে কিনা। এবার তাহলে আমি প্যারোলের বিষয়টাতে যাই না, তার আগে আমি আপনাদেরকে বলি যে ভাইয়া তাহলে বিকাশে কি টাকা পাবো না? বিকাশেও টাকা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, বিকাশ নগদ সব কিছুতে টাকা দেওয়া হবে। এবার আমি আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন, এটা হচ্ছে যে বিকাশ থেকে যখন টাকাটা দেওয়া হয় আপনাকে, তো বিকাশে কিভাবে প্যারোলটা তৈরি করা হয়। তো এখানে হচ্ছে যে প্রতিষ্ঠানের নাম, এখানে প্রতিষ্ঠানের নামটা লিখতে হবে যে আসলে মানে কোন উপজেলা থেকে টাকাটা দেওয়া হবে সেই উপজেলাটা লেখা হবে। এবং এখানে হচ্ছে যে একটা ধরুন যে এখানে আমি এরকমভাবে লিখলাম, এরপরে এখানে একটা মনে করেন যে জেলা নির্বাচন করব আমি, তা হচ্ছে যে আমি হচ্ছে দিনাজপুর লিখি এখানে। তো এখানে আমি দিনাজপুরটা সিলেক্ট করলাম যেহেতু আমি দিনাজপুর। এবং এলাকা নির্বাচন করুন, এলাকা হচ্ছে যে বীরগঞ্জ, বীরগঞ্জ উপজেলা থেকে দেবো। এবং এখানে হচ্ছে যোগাযোগ করবেন যার সাথে, ঠিক আছে, এখানে নামটা লিখতে হবে, ভাতাভোগীর নামটা লিখবো। এবং এখানে হচ্ছে যে যে ফোন নাম্বারে উনি টাকাটা পেয়ে থাকে সেই ফোন নাম্বারটা লিখবো, সেই ফোন নাম্বারটা এখানে লিখলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে ফোন নাম্বারটা কিন্তু এটা ইংলিশে লিখতে হয়, এটা অন্যথায় অন্য কোনো যদি লেটার যদি দেওয়া যায় সেগুলো কিন্তু দেয় না। এবং এখানে হচ্ছে যে ইমেল, যদি মনে করেন যে ওই ব্যক্তির কোনো ইমেল থাকে তাহলে এখানে ইমেলটা দিতে হবে। এবং অতিরিক্ত তথ্য যা আপনি জমা দিতে চান, এখানে হচ্ছে যে ব্যক্তির যে ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা থাকে সেটা দিয়ে এখানে I am not robot, এটা হচ্ছে যে মানে এটা সুন্দরভাবে এটা সিলেক্ট করতে হয়। এই বিষয়গুলো সিলেক্ট করে দিলে তাহলে কিন্তু মনে করেন যে সার্ভারটা বুঝতে পারে যে আপনি আসলে মানে রোবট কিনা। তো এটা যাচাইটা সুন্দর হয়ে গেলে এখানে জমা দিন, জমা দিন দেওয়ার পরে এখানে কিন্তু একটা ফিল্ড খুলে যাবে। সেই ফিল্ডটাতে মনে করেন যে প্রত্যেকটা ভাতাভোগীর নামগুলো পূরণ করতে হবে খুব সুন্দরভাবে। তো এগুলো যদি সুন্দরভাবে ফিল আপ করেন, ফিল আপ করার পর যদি আপনি যদি সেখানে যদি মনে করেন যে একটা মাস্টার বিকার অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট অথবা হচ্ছে একটা মনে করেন যে ব্যাংকিং একটা মনে করেন যে বড় মাপের অ্যাকাউন্ট সেখানে অ্যাড করে আপনি যদি সামবিট অ্যাকাউন্টে যদি সামবিট সিস্টেমে আপনি যদি চাপ দেন তাহলে কিন্তু প্রত্যেকটা ভাতাভোগীর অ্যাকাউন্টে টাকাগুলো চলে যাবে। তো তাহলে এখন আমি তাহলে এই ভাইয়ের প্রশ্নের উত্তরটা দিই যে উনি আসলে মানে এটা জানতে চেয়েছে যে, এবং আপনাদের সবার জানা উচিত যে পেরল না করলে কি ভাতার টাকা পাওয়া যাবে কি না। আসলে আমি যে সিস্টেমটা আপনাদেরকে দেখাইলাম এখানে, এই সিস্টেমগুলো না করা পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু টাকাগুলো দিতে পারবেন না। এখানে যেরকম বিকাশ লেখছে যে ডিজিটাল বেতন, অর্থাৎ মানে ডিজিটাল যে সিস্টেমটা এম এস টু পি, অর্থাৎ যেই সিস্টেমটা বলা হয় যেটার মাধ্যমে টাকা দেওয়া হয় আপনাদেরকে, বা নেট সেফটি পেমেন্ট, সেটা করতে গেলে বা সেটার মাধ্যমে টাকা দিতে গেলে প্যারোল ছাড়া কিন্তু ভিউয়ার্স আপনাকে টাকাগুলো দেওয়া যাচ্ছে না। এবং হচ্ছে যে প্যারোল রিপোর্ট কিভাবে ডাউনলোড করবেন ভিউয়ার্স, এটা আসলে একটি হচ্ছে যে সরকারি ওয়েবসাইট। তো এই ওয়েবসাইট থেকে আপনি কখনোই সরকারি যে নথিগুলো আছে এগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন না। আর উপজেলা সমাজসেবা কার্যালয়ের কী কী কাজ আপনাদেরকে বলি যে উপজেলা সমাজসেবা কার্যালয়ের কাজ হচ্ছে যে বিভিন্ন প্রকার সামাজিক নিরাপত্তা কর্মসূচি এবং হচ্ছে সমাজকে নিয়ন্ত্রণে রাখা, এগুলোই হচ্ছে যে মানে এক কথায় যেগুলো সামাজিক কাজ এগুলো সবগুলো উপজেলা সমাজসেবা কার্যালয়ের আওতায় পড়ে। তো ভিউয়ার্স যদি এরপরে কোনো কিছু জানার থাকে তাহলে এরকম কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানাবো এখন থেকে, এবং আপনাদের কমেন্টের উপরতেই এখন সব কিছু ভিডিওগুলো তৈরি করব। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে আমার ভিডিওগুলো আপনার সাথে সাথে পেয়ে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, অন্যজনকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।